আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম, কলিজা বোনা রান্না করার রেসিপি। যারা কলিজা বোনা রান্না করতে জানেন না তাদের জন্য টিপস সহকারে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। যতটাই সুন্দর দেখতেছেন তার চেয়ে বেশি মজা হয়েছে খেতে। এতটাই লোভনীয় কলিজা বোনা মাখো মাখো হলে খেতে তো দুর্দান্ত হয়, যা আপনারা রান্নার পরেই বুঝতে পারবেন। এখানে আমি এক কিলো কলিজা ভালো করে দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিব। কলিজাটা অবশ্যই আপনারা সিদ্ধ করে নেবেন, তাহলে আপনাদের রান্নার পর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। কড়াই গরম করে দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ ভর্তি করে তেল দিয়েছি। তেলের পরিমাণটা কলিজা বোনা একটু বেশি করে লাগে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা দিয়ে দিব। পেঁয়াজগুলো যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি মশলা অ্যাড করব। আপনারা অবশ্যই আমার টিপস ফলো করবেন। পেঁয়াজটা আপনাদেরকে বলে দিই, যারা পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না করতে চান তাদের জন্য টিপস সহকারে সামান্য পরিমাণ নুন যদি আপনারা আগে পেঁয়াজের সাথে দিয়ে ব্রাউন করে ভাজেন তাহলে আপনাদের অনেক সময় কম লাগবে। আপনারা নুনটা দেওয়ার ফলে আপনাদের পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনির টুকরা দিয়ে দিলাম। দেখুন আমার পেঁয়াজগুলো ভালো নরম হয়ে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এখানে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিব এখানে দুই চামচ ভর্তি করে আদা বাটা। কলিজা বা মাংস যেটাই রান্না করেন না কেন আদা বাটাটা একটু বেশি করে দিবেন, তাহলে ফ্লেভারটা খেতেও অসম্ভব মজার হবে। মশলার পরিমাণটা আপনারা মেপে মেপে আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে আমি ভর্তি করে দুই চামচের মতো দিয়ে দিব। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব এখানে আমি এক চামচ। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এক চামচ। আর এখানে আমি যে জাদুকরি মশলাটা তৈরি করেছি সেই মশলাটা আমি এখানে দিয়েছি হাফ চামচ। সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। আর এখানে ফ্রোজেন করা টমেটো কেচাপ দিয়ে দিব এখানে আমি এক কাপ পরিমাণ। টমেটোটা দেওয়ার ফলে আপনাদের যে মাংস রান্নার সময় অনেকটাই মাখো মাখো হবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে টমেটো দেওয়ার জন্য, তাহলে আপনাদের রান্নাটা দেখতে অতটাই সুন্দর হবে যা রান্নার পরে বুঝতে পারবেন।
যতক্ষণ মা মশলাটা কষানো আগ পর্যন্ত, যতক্ষণ মশলাটা তেল উপরে ভেসে না উঠবে ততক্ষণ আমি কষিয়ে নিব। মশলা যত কষাবেন ততই আপনাদের রান্নার ফ্লেভার ততই বেড়ে যাবে। দেখুন আমার মশলাটা কষিয়ানো হয়ে গেছে আর উপরে তেল বেশি উঠেছে। এখানে আমি যে আগে থেকে কলিজাগুলো সিদ্ধ করে আমি ছেঁকে নিয়েছি সেই কলিজাগুলো আমি এখানে অ্যাড করব। মশলা কষানোর সাথে আপনাদের মাংস রান্নার টেস্ট বেড়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাংস রান্নার সময় মশলাগুলো অনেকক্ষণ পর্যন্ত সময় নিয়ে কষাতে, আর উপরে যতক্ষণ তেল বেশি না উঠবে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন আপনারা মশলাটা কষানো থাকতে। দেখুন আমার মশলাটা কতটাই মাখো হয়েছে। আর যে কলিজাগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি সেই মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আমি ভালো করে মিশানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মাংস সিদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। মশলার সাথে আমি ভালো করে কষানো হয়ে জন্য আমি এখানে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর দেখুন মশলাটার সাথে কলিজাগুলো কতটা কষানো হয়ে গেছে। এখানে আমি এক কাপ পরিমাণ ভর্তি করে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি বাকি রান্না পুরোপুরি শেষ করব। আর যতক্ষণ পানিটা শুকিয়ে না যাবে ততক্ষণ আমি রান্না করে নিব। পানিটা শুকিয়ে গেলে আমার পুরোপুরি রান্না শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আর যারা জাদুকরি মশলা তৈরি করতে চান তারা অবশ্যই আমার রেসিপিটা আমার চ্যানেলে ফলো করবেন। তারা অবশ্যই দেখবেন একটি জাদুকরি মশলা তৈরি করেছি। সেই মশলা দিয়ে আপনারা বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, আপনারা মেজবানি রান্না, যে কোনো মাংস, যে কোনো কিছুই রান্না করা, কালা ভুনা করেন, যাই করেন না কেন অসম্ভব মজার হবে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। মাংস রান্নার পর যে এতটাই দুর্দান্ত হয় যা আপনারা ফ্লেভারফুল রান্না চাইলে রেস্টুরেন্টের মতো ফ্লেভারফুল যদি আপনারা ঘরেই তৈরি করতে চান তাহলে আপনারা অবশ্যই আমার টিপস ফলো করবেন। আশা করি যারা সামনে কোরবানি ঈদে এই মাংসটা রান্না করতে, কলিজা বোনা রান্না করতে চান তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। রেসিপিটা ফলো করলে আপনারা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝবেন কতটাই দুর্দান্ত হয়। এই কলিজা বোনা যদি আপনারা খিচুড়ি, ভাত, পোলাও যার সাথেই খান না কেন অসম্ভব মজার হয়। আপনাদেরকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার টিপস ফলো করে যদি রান্না করেন তাহলে অবশ্যই আপনাদের রেসিপিটা দুর্দান্ত হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।